প্রিয় দর্শক, তিনি একজন এশিয়া মহাদেশের মধ্যে একজন গুণী অভিনেতা।
ফিল্ম বানাবেন,
মাঝে মধ্যে আপনাকে নিয়ে হচ্ছে গুজব নিউজ, যেটা হচ্ছে আপনি নিজেও বিভ্রান্তি হন এবং আপনাকে নিয়ে হচ্ছে মানে মৃত্যু হয়ে গেছে, এই বিষয়টাকে আপনি বলছিলেন যে সোশ্যাল মিডিয়ায় এসে আপনি আবার জানান দিবেন, যদি একটু জানতে চাই আপনার কাছ থেকে।
এখন আসলে ব্যাপারটি হয়েছে এটা, এই কথাটা যদি বলতে যাই না তাহলে আপনাদের গায়ে লাগবে আমি বলবো না, because যারা ইউটিউবার ভাইরা আছেন তাদের প্রতি সম্মান রেখে বলতে চাই যে ভাইয়া আপনারা এইভাবে যখন নিউজ করেন আপনাদের একবার চিন্তা করা উচিত যে আমার একটা পরিবার আছে, আমার ছেলে আছে, আমার ওয়াইফ আছে, আমার ভাই আছে, আমার বন্ধুবান্ধব আছে, এবং তার পাশাপাশি আমার ফিল্ম কেরিয়ারে আমি অনেক অনেক আল্লাহ তাআলার বলবো যে ওনার বদৌলতে অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক ফ্যান ফরওয়ার্ডস আছে। আপনি যে এই ধরনের একটি নিউজ করছেন, এমনও তো হতে পারে যে হয় এই নিউজ শুনে কেউ একজন স্ট্রোক করে মারা গেল, সেটার দায় দায়িত্ব কে নেবে? আপনারা যে এই ধরনের নিউজ করেন, আমার এখনও মনে হয় যে ধরনের নিউজ করেছে যেদিন তার থার্ড ডেতে আমার কারাতে স্কুল ছিল, একজন ভদ্রলোক কারাতে স্কুলে এসে দাঁড়িয়ে কাঁদছিলেন, আমাকে দেখার পর দৌড়ে এসে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছিলেন যে রুবেল আপনি এখনো জীবিত আছেন, আমি তো শুনছি আপনি নেই। এই লোকটি যদি কোনো ক্ষতি হতো এটা দায় দায়িত্ব কে নিত? আমার ছেলে ইংল্যান্ড, ও ইংল্যান্ডে থাকে, সে ডিরেক্টলি আমাকে ফোন করতে সাহস পায়নি, সে ফোন করেছে তার চাচাতো ভাইকে, বড় ভাই ছেলেকে, তার কাছে আগে জেনে নিয়েছে, দেন সে আমাকে ফোন দিয়েছে। আমার ছেলে যদি কোনো একটি সমস্যা হতো এটা দায় দায়িত্ব কে নেবে? তো আমি আপনাদের কাছে সবিনয় নিবেদন, এটা যারা স্পেশালি আমি বলবো ইউটিউবার ভাইদের আমি বলতে চাই, আপনারা যারা ভিউ বাড়াবার জন্য এই ধরনের কাজটি করেন, আমি বলবো এটা কাজ বলে, এটা এক ধরনের নোংরামি আমি বলবো। আপনারা এই ধরনের নোংরামি থেকে আপনাদেরকে বিরত রাখবেন, এটা আমি আশা করব। Because আমি বিশ্বাস করি, আমি আবারও বলতে চাই, বিং এ মুসলিম, আমার মৃত্যু হবে, সেটা আজকে এই মুহূর্তে হতে পারে, দাঁড়িয়ে থাকতে থাকতেই মারা যেতে পারি, বাসায় যাওয়ার পথে মারা যেতে পারি, আমার মৃত্যু হবেই, that is must. কিন্তু আপনারা মাঝে মাঝে আমাকে নিয়ে, কয়দিন আগে আলমগীর ভাইকে নিয়ে, তারপর কিছুদিন আগে আরেকজনকে নিয়ে, এবার মাঝে মাঝে এই ধরনের আপনারা নিউজ করছেন, আমার মনে হয় তাদের প্রতি আমার প্রত্যাশা, তাদের প্রতি আমার বলবো যে অনুরোধ থাকবে, আপনারা এই ধরনের নিউজ করা থেকে বিরত থাকেন, কেন এটা খুবই খারাপ। আপনারা ভিউ বাড়াবার জন্য একজনকে মেরে ফেলছেন, এর চেয়ে নোংরা আর কোনো কিছু হতে পারে না। সো আমি চাই না আপনারা এইসব নোংরামি আর করেন, এই নোংরামি থেকে আপনারা দূরে সরে থাকেন। আমি বারবারই বলবো, প্রত্যেকটি মানুষই মরণশীল, because কোরআন একদম স্পষ্ট করে লেখা আছে প্রত্যেকটি জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সেটা সবাই মারা যাবে। বাট যদি মারা যাওয়ার আগে যদি আপনি এই ধরনের একটা নিউজ করে দেন, আমার মনে হয় আমার ওই নিউজ করবার পৃথিবীর সারা জায়গা থেকে আমাকে ফোন দিয়েছে, ডিরেক্ট আমাকে ফোন দিতে সাহস পায়নি। আমার ছাত্রদেরকে ফোন দিয়েছে, আমার ওয়াইফকে ফোন দিয়েছে, আমার অন্য যারা শুভাকাঙ্ক্ষী তাদেরকে ফোন দিয়েছে যে আসলে ঘটনাটা কি, রুবেলের কি হয়েছে। সো আমি আবারও বলবো, প্লিজ প্লিজ আপনারা রাগ ন করে আপনারা একবার নিজের বিবেককে প্রশ্ন করেন যে আসলে এই ধরনের নিউজগুলো যখন করেন আসলে এটা কি করা ঠিক? আমার মনে হয় ঠিক না। সো আমি আশা করবো যে আপনারা এটা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। আর ভিউ বাড়াবার জন্য কয় টাকা পাবেন? আর একটা মানুষকে মেরে দিয়ে টাকা ইনকাম করার চিন্তাটা আমার মনে হয় না করা ভালো।
ভাইয়া, অনেকদিন পরে আজকে এফডিসিতে আপনাকে পেয়েছি এবং আমরা একটু জানতে চাই যে বর্তমান শিল্পী সমিতির আসলে কোন অবস্থায় আছে, কারণ আমরা দেখেছি যে মিশা ভাইও নেই, ডিপজল ভাইও নেই এবং কোন অবস্থায় আছে অনেকেই জানতে চাই।
আসলে আমি যেটা ফিল করি, এখন কোনো কিছু কখনো কোনো কিছুর জন্য থেমে থাকে না। এটা আল্লাহ তাআলার একটা, আমি মনে বলবো যে এটা আল্লাহ তাআলার একটা নির্দেশনা, অথবা এটা আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে তৈরি করেছেন। Because আপনারা জানেন যে হয়তোবা দেখা যাবে অনেক সময় যে একজন বাবার সাথে কি তার মেয়ের এমন একটি সম্পর্ক আছে বা ছেলের এমন একটি সম্পর্ক আছে, হয়তো দেখা গেছে যে বা হাজবেন্ড বা ওয়াইফের সাথে এমন সম্পর্ক আছে বা একজন লাভারের সাথে যে সম্পর্কটি আছে, দেখা যায় যে একজন চিন্তা করে ও মারা গেলে আমি মারা যাব। এর মধ্যে অনেক ঘটনা আছে, বাট মারা যাওয়ার পরে কিন্তু আল্লাহ তাআলা সেই শক্তিটা দিয়ে দেন আর একজন লোককে বাঁচিয়ে রাখবার, সেই স্থিতিশীলতা দিয়ে দেন যে না, আল্লাহ তো এটা আমাকে দিয়ে দেন। সো ঠিক আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আসলে কোনো সময় না কোনো জিনিস থেমে থাকে না, এটা সেটা চলমান থাকে। হ্যাঁ, আমাদের মাঝে এখন ডিপজল নেই, মিশাও নেই, আমরা চালাচ্ছি, অনেক ভালো চালাচ্ছি সেটাও বলবো না, আবার অনেক যে খারাপ চলছে সেটাও বলবো না। Because এখানে যেহেতু আমরা চালাচ্ছি, যদি আমাদের কথা আমরা বলি যে আমরা অনেক ভালো চালাচ্ছি, সেই ব্যাপারটা হবে যে নিজের গুণকীর্তন নিজেরাই গাচ্ছি। তো অন্য যারা আছে তারা জানেন যে খুব একটা যে খারাপভাবে চলছে ব্যাপারটি ঠিক সেরকম না, চলছে মোটামুটি ভালোভাবেই চলছে। তবে এটাও সত্যি কথা যে আমাদের যে দুজন সিনিয়র যেটা আছেন তাদের প্রয়োজনীয়তা অবশ্যই আছে। দেখি আল্লাহ তাআলা যদি কখনো সেই রকম সুযোগ সুবিধা করে দেন তাহলে অবশ্যই আমাদের মাঝে আসবেন, আমরা যাতে আরো সুন্দরভাবে শিল্পী সমিতি চালাতে পারি, আমাদের শিল্পীদের পাশে দাঁড়াতে পারি, সেই চেষ্টা আমাদের থাকবে সবসময়। সেই চেষ্টা এখনও অব্যাহত আছে, আমরা চেষ্টা করছি, we are trying our best যাতে আমরা তাদের পাশে থাকতে পারি।
ভাই, একটা প্রসঙ্গ টানতে চাই, সেটা হলো সিনেমা প্রসঙ্গ। কারণ আমরা জানি যে একটা ঈদের সময় আসলে খুব ভালো ভালো সিনেমা আসে এবং ঈদের পরেও আসে, কিন্তু ঈদের পরে যে সিনেমাগুলো আসলে আমরা সিনেমা হলে মুক্তি পাই, সেই সিনেমাগুলো সাধারণত 3 দিন 4 দিনের পরে আর মানুষ পাওয়া যায় না। মানে এই ব্যাপারটা, এই ল্যাকিংসটা আসলে কি? মানে রিসেন্ট টাইমে আমি একটু উল্লেখ করি যে রিসেন্টলি আমাদের একটা সিনেমা মুক্তি পেয়েছে, কিন্তু সেই সিনেমা হলে যদি ভিজিট করতে গিয়েছি তখন দেখছি যে 3 জন 4 জন করে দর্শক। মানে এই ব্যাপারগুলো আসলে মানে কি বলবেন?
ভাই, আসলে এই ব্যাপারগুলো নিয়ে আমি কিন্তু অনেকবার কথা বলেছি, এমন না যে আমি কথা বলিনি, বলেছি। আজকেও আমরা আমাদের এফডিসির এমডির সাথে কথা বলেছি। আপনি ফিল্মকে নিয়ে যতই কিছুই চিন্তা করেন না কেন, আনটিল আনলেস যতক্ষণ পর্যন্ত আপনার সিনেমা হল না হবে এবং নতুন শিল্পীদের আগমন না ঘটবে, ততক্ষণ পর্যন্ত আমি মনে করি যে ফিল্মের উত্তরণের কোনো সুযোগ নেই। Because আপনি দেখেন এখন নতুনদের কোনো আগমন নেই। আপনি যদি গত 2, 4, 5 বছরে আপনি আমাকে দেখাতে পারবেন না যে নতুন 5টি ছেলে এসছে, নতুন 5টি মেয়ে এসছে। এখন যদি একটি ছবি করতে যান, একটু আগে আমরা কথা বলছিলাম, সর্বধরনের ক্যারেক্টার করার মতো কোনো আর্টিস্ট এখন নেই আমাদের এখানে। আপনি যদি একজন বাবার কথা চিন্তা করেন ফিল্মে নেই, একজন মায়ের কথা যদি চিন্তা করেন নেই, একজন টপ ক্লাস ভিলেনের কথা যদি চিন্তা করেন নেই। Because যারা ছিল তার জায়গাটা পূরণ করার জন্য আরেকজনকে দরকার আছে, কিন্তু আমরা সেটা তৈরি করতে পারিনি, এটা আমাদের অক্ষমতা, আর তৈরি হয়নি, আর ওইভাবে কেউ আসেও নি। সো আমি সবসময় বলেছি যে আমি ব্যক্তিগতভাবে চাই যে নতুনদের আগমন ঘটুক, নতুনরা আসুক। কিন্তু সমস্যা হয়েছে নতুনরা যে আসবে তারা আসলে এই জন্য হয়তো আসতে ভয় পায় যে আমি যে ফিল্মে যাব, what I will get, আমি ফিল্ম থেকে কী পাবো? Because ফিল্মে ইন ট্রু সেন্স ফিল্মে সেই ধরনের কিছুই নেই। But still we are trying, আমরা চেষ্টা করছি। Because আমার কথা হচ্ছে আমার দম যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি ফিল্মকে ভালোবাসবো, ফিল্মের ভালো কথা বলবো, ফিল্মকে নিয়ে আমি আশাবাদী থাকবো। Because আজকে আমি রুবেল, যে আজকে আপনারা সবাই আমার সাথে কথা বলছেন, আমার যদি আমি এই যদি ফিল্মের রুবেল না হতো তাহলে আপনার দাঁড়িয়ে আমার সাথে কথা বলতেন না। Because এরকম রুবেল বহু বাংলাদেশে বহুত ঘুরে বেড়ায়, এটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন ফিল্মের মাধ্যমে। সো ফিল্মের আমার রন্ধ্রে রন্ধ্রে ফিল্ম, সো ফিল্মকে আমি ভালোবাসি, ফিল্মের প্রতি আমার ভালোবাসা আছে। তো আমি চাই যে ফিল্মের উন্নয়নের জন্য যা যা করণীয় দরকার তা করা উচিত। আমি আজকে এমডি সাহেবের কথা বলে এসেছি, এমডি সাহেবের সাথে কথা বলে এসেছি, এবং ওনাকেও আমি কিছু প্রস্তাবনা দিয়ে এসেছি যে এই করলে পর আমরা এখনও হয়তোবা ফিল্মের সুদিন ফিরিয়ে আনা সম্ভব। আর আপনি যেটা কথা বলেছেন যে এখন একটা ট্রেন্ড হয়ে গেছে এরকম, শুধু দুই ঈদের ছবি চলবে, আমরা সেটা বাইরে যেতে পারছি না। এটা বাইরে যাবার জন্য আমি আগেও বলেছি, আজকে আবারও বলে যাই, এটাকে আনডাউটলি সরকারি পৃষ্ঠপোষকতার প্রয়োজন আছে। সরকারি পৃষ্ঠপোষকতার মধ্যে আমি প্রধানত বলবো যে 2 বছর তারা ছবি করবে, অ্যাটলিস্ট 12 দুগুণে 24টি ছবি করবে। 24টি ছবি এটা সরকারি পৃষ্ঠপোষকতায় হবে, এবং আমাকে জানতে হবে, দেখতে হবে যে সে কোন ধরনের ছবিগুলো দর্শক নন্দিত হচ্ছে, কোন ধরনের ছবি দর্শকরা দেখছে। আমরা কিন্তু এটার বাইরে যে ছবি করি, এটার বাইরে যায় যে আমরা যখন ছবি করব সেই ছবি হলে দেখবে না, because আমাদের বিনোদনের জন্য, আমি যেটা ফিল করি, বিনোদনের জন্য আসলে ফিল্ম ছাড়া আর কিছু নেই। কারণ আমি সিনেমা হলে গিয়ে যদি আমার অনেক চিন্তা করতে হয়, অনেক দুঃখের কথা ভাবতে হয়, আবার বাসায় সারাদিন দুঃখ, রাস্তায় দুঃখ, অফিসে দুঃখ, এইখানে টেনশন, বাসার টেনশন, কাজের টেনশন, সিনেমা হলে যেও সেই টেনশন গালা হাত দিয়ে বসে থাকলাম। সো আমি মনে করি it makes problem. আমি ব্যক্তিগতভাবে, এটা আমার অভিমত, আমি কারো কথা বলছি না, আমি যখন সিনেমা হলে যাই আমি এন্টারটেইনের জন্য যাই, আমি যতক্ষণ থাকবো এটা আনন্দ ফুর্তি করবো, ওই সময় আমার বউ বাচ্চা পৃথিবীর কোনো কিছু চিন্তা করবো না। সেই ধরনের এইখানে যারা ভিউয়ার্স যারা আছেন, আমি মনে করি যে যারা ছবি দেখতে যান, আমার সাথে আমার মনে হয় যে 70 to 80% মিলবে যে তারা এন্টারটেইনের জন্যই ফিল্ম দেখতে যান। তো সেইখানে এন্টারটেইনমেন্ট যদি আমি না পাই, সেই ফিল্মে চিন্তা করা চলবে না। তার জন্য আমি বলেছি যে আপনি যদি 12টা থেকে 12টা 12টা 24টা ছবি করেন, সেখান থেকে বাংলাদেশ থেকে আপনি খুঁজে বের করতে হবে কারা এই ধরনের ছবি করেছে, কারা যাদের ছবি দেখে জনগণ, তাদেরকে দিয়ে আপনি 2 বছর ছবি করেন এবং তার পাশাপাশি আনডাউটলি আপনি মিনিমাম 200 থেকে 300 সিনেমা হল বা সিনেপ্লেক্স যেটাই হোক সেটা সরকারি পৃষ্ঠপোষকতা হবে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলবো ইনশাল্লাহ ফিল্মের সুদিন আসতে বাধ্য।
ভাই, রিসেন্টলি একটা জিনিস আমরা দেখেছি যে সিঙ্গেল হল 10টা হল বন্ধ হয়ে গেছে, কি বলার আছে?
আমি আগেই বলেছি, আমি ব্যাপারটি হচ্ছে যে সিনেমা হল বন্ধ হওয়ার পেছনে কারণটি হচ্ছে, যেমন একটি সিনেমা হল থেকে যদি কথার কথা একটা সিনেমা হলে মনে করেন যে 100 জন কাজ করছে, তার 100 জনের কাজ করে তার প্রত্যেক সপ্তাহে বা মাসের শেষে তাকে কথার কথা আমি 2 লাখ টাকা দিতে হয় টোটাল বেতন। আমি মাসের শেষে যখন ফিল্ম চালাবার পরে আমি সেখানে পেলাম 50,000 বা অথবা 1 লাখ, আমার 1 লাখ টাকা লস দিতে হচ্ছে। এইভাবে গ্র্যাজুয়ালি লস দিতে দিতে একটা সময় না কেউই আসলে ব্যবসার খাতিরে আমি যতটুকু বিশ্বাস করি এমন কোনো ব্যবসায়ীকে খুঁজে পাওয়া যাবে না যিনি জেনে শুনে আচ্ছা আমি এই ব্যবসায় লস করব, আচ্ছা আমি এটা শুরু করব। আমার মনে হয় না এরকম কোনো ব্যবসায়ী বাংলাদেশে কেন পৃথিবীর কোথাও পাওয়া যাবে। সো আমি যখন দেখবো যে এখান থেকে আমি কোনোরকম টাকা আমি ফেরত আসছে না, বা আমি সিনেমা হল থেকে আমি কোনোরকম টাকা আমি রিফান্ড করতে পারছি, রিটার্ন করতে পারছি না, তখন গ্র্যাজুয়ালি আমি বন্ধ করে দিচ্ছি। যেটা হয়েছে আগের সিনেমা হলগুলো থেকে রিসেন্টলি যেটা হয়েছে, আগেও যদি চিন্তা করে দেখেন সেইভাবে হয়েছে, এবং অদূর ভবিষ্যতে যেই 2-4টি সিনেমা হল আছে এগুলোও বন্ধ হয়ে যাবে।
রিসেন্টলি দেখেছি শাকিব খানের পুরনো সিনেমা চলছে ঢাকার বাইরে। রিসেন্টলি গিয়েছিলাম, দেখেছি যে পুরনো সিনেমাগুলো চলছে শাকিব খানের। নতুন কোনো সিনেমা নিতে চাচ্ছে না প্রযোজকরা, ইনভেস্ট তুলে আনতে পারবে না বলে।
এটা অনেক কঠিন প্রশ্ন। আসলে মেন কথা হচ্ছে যে আপনাকে নতুন কিছু দিতে হবে, because we are living on 2025। আমরা 2025 সালে বাস করছি। 2025 সালে যদি আমি 2010-এ চিন্তা করি তাহলে হবে না। আপনি 2025 সালে যে উপযোগী যেই টাইপের ছবিগুলো আছে, আপনি যেহেতু সাকিবের নামই বলেছেন, কদিন আগে সাকিবের ছবি একটা ছবি বরবাদ অনেক ভালো গিয়েছে, তার মানে সেখানে এন্টারটেইন করার মতন অনেক কিছু ছিল, তার জন্য সেটা ভালো গিয়েছে। আমরা যদি পরে আরেকটি ছবির কথা বলি, সেটাও ভালো গিয়েছে। আমরা সেই টাইপের ছবি করি তাহলে ভালো যাবে। কিন্তু আমাদেরকে ওই বাৎসরিকভাবে আমি যদি বছরে দুইটি দিনের কথা চিন্তা করে থাকি, সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের এন্টারটেইনের জন্য আমাদের কিছু নেই। সো আমাদেরকে অবশ্যই ফিল্মকে যদি আমি বাঁচিয়ে রাখতে চাই তাহলে আনডাউটলি আমাকে 12 মাসে 12টি ছবি দিতে হবে, এবং আনডাউটলি সেখানে দর্শকরা যাতে ভিতরে যে বিনোদনমূলক কোনো কিছু পায়, অ্যাট the same time শিক্ষাও থাকবে, যে একটি ছবি থেকে আমি শিক্ষামূলক কিছু বক্তব্য থাকবেই, তার পাশাপাশি বিনোদন অবশ্যই থাকতে হবে। আদারওয়াইজ আপনি হোল ওয়ার্ল্ড যদি আপনি খুঁজে দেখেন, আপনি পাশের রাষ্ট্রে আমি যদি তাকিয়ে দেখি, আমরা সাউথের ছবি যদি দেখি, বোম্বের যদি ছবি দেখি, আমরা হলিউডের ছবি যদি দেখি, আপনি প্রত্যেকটি জায়গায় দেখেন যতগুলো ছবি ব্লকবাস্টার হয়েছে প্রত্যেকটি ছবির মধ্যেই কিন্তু বিনোদনের কিছু না কিছু উপকরণ থাকবেই। আদারওয়াইজ আপনি ছবি থেকে কোনো কিছু ভালো কিছু আর্ন করা আমার মতো আমি মনে করি না সেখানে ভালো কিছু আপনি পেতে পারেন।
একটা প্রসঙ্গ টানতে চাই ভাইয়া, একটা প্রসঙ্গ টানতে চাই। আপনি বলছিলেন যে তাণ্ডব বরবাদের মতো সিনেমা বানাতে হবে, কিন্তু অনেক প্রযোজকরা আছে তারা সাহস পায় না যে
বানাতে হবে বলিনি, ওইভাবে বলিনি, because আপনি যদি আবার আমি ব্যাপারটাকে আমি কোনো নেগেটিভ কথার মধ্যে যেতে চাচ্ছি না, কেন তাহলে আবার নেগেটিভ কথার মধ্যে যেতে হবে। কারণ আপনি যদি 16 কোটি টাকা দিয়ে ছবি বানান, 16 কোটি টাকার ছবির মার্কেট বাংলাদেশ না, যে যতই চিল্লাক না কেন, আমি ব্যক্তিগতভাবে বলবো বাংলাদেশের যে মার্কেট, যে গন্ডি, সেটা 16 কোটি টাকার না, 10 কোটি টাকারও না, 5 কোটি টাকারও না, হায়েস্ট 2 কোটি টাকা হতে পারে। তার উপরে যখনই আপনি ছবি করতে যাবেন আপনি সমস্যার মধ্যে পড়বেন। আমি বলেছি ছবির যে স্ট্যান্ডার্ডের কথা যেটা বলেছি, আমি সেটার কথা বলেছি, সেইটার মধ্যে যেতে হবে আমাদেরকে, তার চেয়ে আরো ভালো কিছু চিন্তা করতে হবে আমাদেরকে।
ভাইয়া লাস্ট বারে আপনাকে স্ক্রিনে দেখেছিলাম এবং সেটা ওই ফিল্মে দেখেছিলাম, এবং পরবর্তীতে আর কোনো কাজের সঙ্গে যুক্ত হয়েছেন কিনা বা নতুন কোনো
ভাই আমরা শেষ করি।
না, আমি যুক্ত হইনি।
কাজ আসছে কিনা?
আমি জাস্ট সামনে একটা ছবিতে কাজ করতে যাব, কুংফু নায়ক, কুংফু মার্শাল কিং, 1 তারিখে যাব আমি আউটডোরে। সো অন্য কোনো ওয়েব ফিল্ম থেকে আমাকে একজন, আমি নাম বলবো না, শুধু বলেছেন, কিন্তু যে কোনো কারণের জন্য হোক, আমি যেহেতু রায়হান রাফি সাহেবের একটি কাজ করেছিলাম, আমি তখন বলেছি যে আসলে আমাকে নিলে আমার মতো করে আমাকে এক্সপোজ করতে হবে, আদারওয়াইজ আমাকে নিলেন, নিয়ে কাজ করলেন না, শুধু শুধু ভাই আমাকে নিয়েন না। পরবর্তী সে ব্যাপারে আর কথা হয়নি।
এবং আমরা যে নতুন সিনেমাটা হচ্ছে মানে সেটা আসলে কুংফু,
একদম ফুল ফ্লেজেড মার্শাল আর্টের উপর।
আচ্ছা ওইটা নিয়ে একটু জানতে চাই।
এটা আমি এখন মাত্র শুরু করছি, আমি স্ক্রিপ্টটা ভালো করে শুনিনি, তবে এর নামটি একটু বলতে পারি যে মার্শাল কিং। সো ওইটার মার্শাল কিং যেহেতু আল্লাহ তাআলার ওই ব্যাপারটি আমিই যাচ্ছি, আমার সাথে অন্যরা কাজ করবে, বা টোটাল এটা কারাতের উপর তৈরি করা হচ্ছে আর কি।
আচ্ছা, বর্তমান একটা প্রসঙ্গে একটু জানতে চাই ভাইয়া, সেটা হলো যে আপনি অনেক সময় মন্তব্য করেন এবং আপনি বলেন অনেক কিছুই, সেটা হলো যে আমাদের এখন যারা নতুন আর্টিস্ট যারা কাজ করছে, যারা পুরনো আর্টিস্ট ছিল তাদের একটা আসলে তখন একটা ট্র্যাকে কাজ করেছে, কিন্তু এখনকার ট্র্যাকটা একটু ভিন্ন হয়েছে। এখনকার আর্টিস্টগুলো মানে দু একটা কাজ করার পরে নিজেকে অনেক বড় কিছু মনে করে এবং একটা অহংকার জন্মায়। এবং আগের আপনারা যখন এই যে অনেক আগে থেকে একটা সুপারস্টার, কিন্তু এখন পর্যন্ত আপনাদের মধ্যে সেই অহংকারটা আসলে আমরা দেখি না, কিন্তু এখনকার আর্টিস্টগুলো আসলে এই অহংকার ভাব বেশি, মানে এই ব্যাপারগুলো।
হ্যাঁ, এখনকার হচ্ছে আর্টিস্টদের একটু ভাব বেশি, যে সোজা বাংলায় বলে আর কি। হ্যাঁ, কাট করে চলে যান।
না, আমি ব্যক্তিগত লাইফে আপনি আপু দেখেন, আপনাদের সাথে আমি যতবারই কথা বলেছি, আমি দেখেন আমি সব সময় চেষ্টা করি, যেখানে যারা ভাইরা আছেন আপনি সব সময় দেখেন, আমি সব সময় চেষ্টা করি পজিটিভ কথা বলতে।
আমি সবসময় দেখি ভাই আপনি এই কথাটাই বলেন। জি
I like to think positive এবং পজিটিভভাবে কথা বলা পছন্দ করি, নেগেটিভ কথা না বলাই ভালো।
ভাইয়া, যেটা তিতা তিতা তো বলতেই হবে, শুধু যে পজিটিভ বললেই তো হয় না।
আমি I like to speak the truth, আমি সত্যিটা বলি, তিতা আমি মানি না, but I like to speak the truth. আমি সত্যি বলতে আমি পৃথিবীর কেউকে ছাড়বো না। আপনি ওই ধরনের প্রশ্ন করবেন, আপনিও প্যাচ দিয়ে প্রশ্ন করতে পারবেন না। আপনি যদি সৎসাহসী হন, আপনি সৎসাহস নিয়ে আমাকে স্ট্রেট কথা জিজ্ঞেস করেন, দেখেন আমি সততার সাথে সে স্ট্রেট কথা উত্তর দিই কিনা। আপনারা পেজ দিয়ে পেজ দিয়ে কথা দিয়ে আমার পেট দিয়ে কথা বের করবেন, আর আপনারা ফেসে যাব আমি, আপনারা সব বসে বসে পোলাও কোরমা খাবে, সেটা তো হবে না। আপনাদেরও সেরকম সৎসাহস থাকতে হবে।